আইলাম ভাই, ভাই ডাকেন না।
এক হও, লড়াই করো, জিয়ার সৈনিক। লড়াই, লড়াই, লড়াই চাই, লড়াই, লড়াই, লড়াই চাই। 5 তারিখে নতুন করে দেশ স্বাধীন হওয়ার পরে কতিপয় লোকজন, পুলিশ যখন একটু ব্যাক ফুটে তখন তারা পুলিশের উপর আরো বেশি ভাবে চড়াও হয়ে তাদের দুর্নীতি, তাদের লুটপাট এগুলো করা শুরু করে দিয়েছে। আমরা আপনাদের হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, এই দেশে আপনারা 2, 4, 5 জন বিএনপি ছাড়াও বিএনপির হাজার হাজার নেতাকর্মী আছে যারা এগুলো রুখে দেওয়ার জন্য যথেষ্ট। আমি পুলিশ সুপার মহোদয়ের কাছে আহ্বান জানাবো, 5 তারিখের পর থেকে আমরা কারা অক্লান্ত পরিশ্রম করে থানা সহ উপজেলা থেকে শুরু করে সরকারি স্থাপনাগুলো আমরা রক্ষা করার জন্য চেষ্টা করেছি, আর কারা এই শহীদের রক্তের উপর দাঁড়িয়ে নগ্ন নৃত্য করেছে, লুটপাট করেছে, আমার দলের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করেছে, তাদের আইনের আওতায় আনা হোক। আইনের আওতায় আনা হোক। আপনারা দেখেছেন নারায়ণগঞ্জ মহানগরের সদস্য সচিব আবু আলী খান টিপু সাহেব, তার উপর কালকে যে বর্বরোচিত হামলা হয়েছে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে টিপু সাহেবকে বলবো, আপনার ভাষা সংযত করুন, যত্রতত্র আজে বাজে কথা বলবেন না। আপনারা সবাই জানেন ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়ায় এসেছে সুজন এবং রাজু সন্ত্রাসী গোষ্ঠী, তারা এর আগে গরু লুট করেছে, 3 লক্ষ টাকা চাঁদা দাবি করেছে, যেটার ভয়েস রেকর্ড সহ আছে, প্রশাসনের কাছেও আছে, সাংবাদিকদের কাছেও আছে। আপনারা তাদেরকে উল্টা মদত দিচ্ছেন, মদত দেন, আবার বলেন জাকির খান নাকি জেলখানা থেকে বসে মানুষের কাছে চাঁদা চাচ্ছে। আরে যে বাইরে আছে তাকে আগে শাসন করেন। জেলখানা থেকে বসে যদি কেউ কারো কাছে চাঁদা চায়, প্রশাসন আছে, প্রশাসন এটা দেখবে। আপনারা গোলাপানিতে মাছ শিকার করার চেষ্টা করবেন না। আপনারা অনেক কিছু করেছেন, এদেশের ছাত্র জনতা এই ফ্যাসিস্ট সরকারকে রুখে দিয়েছে। আপনাদের মতো চাঁদাবাজদের, আপনাদের মতো টেন্ডারবাজদের, আপনাদের মতো মামলাবাজদের প্রতিষ্ঠিত করার জন্য রক্ত জড়ায়নি। আপনারা জানেন বিগত সময় অনেকগুলো হত্যা মামলা দেওয়া হয়েছে। আমরা যারা বিভিন্ন মেয়াদে জেল কারাজুল ভোগ করেছি, ব্রিটিশ সরকারের আমলে অনেক অনেক মামলার আসামি হয়েছি। আমরা বাবা ছেলে একসাথে জেল খেটেছি। সে সাথে আমান সর্দারের ছেলে সৌরভ রাজীব একসাথে বাবা ছেলে জেল খেটেছে। ছাত্র দলের সাবেক সহসভাপতি, তার নামে ফতুল্লা থানায় হত্যা মামলা দিয়েছেন আপনারা। আপনারা উপজেলা স্বেচ্ছাসেবক দলের রানিং কমিটির যুগ্ম আহ্বায়ক মুক্তারের নামে আপনারা হত্যা মামলা দিয়েছেন। যাদের যেখানে পাচ্ছেন, যাদের সাথে আপনাদের তালমিল হয় না, তাদের বিরুদ্ধে মামলা দেন। ভাই, এটা কোন ধরনের রাজনীতি? রাজনীতি করেন, কর্মী বান্ধব হওয়ার চেষ্টা করেন। আজকে যদি পদ না থাকলেও হাজার হাজার নেতাকর্মী ইনশাল্লাহ পিছনে হাঁটে, ইনশাল্লাহ হাঁটবে। আর আপনাদের আজকে কমিটি চলে গেলে রিক্সায় ওঠার লোক পাবেন না। সুতরাং সাবধান হয়ে যান। শেষ কথা বলবো, আপনারা জানেন মহানগর বিএনপি নেতৃবৃন্দের প্রতি সম্মান রেখে বলছি, আপনাদের সাথে একসাথে আন্দোলন সংগ্রামে ছিলাম। অনেক সময় অনেক মামলার আসামি আমরা একসাথে একসাথে কারাবরণ করেছি। আপনারা সত্য যাচাই না করে কালকে যেই ধরনের বক্তব্য দিয়েছেন, কেউ কেউ বাড়ির ইট খুলে নিয়ে আসছেন, কেউ কেউ শহরে থাকতে দিবেন না বলছেন। আপনাদের প্রতি সম্মান রেখে বলছি, যদি অন্য কোনো দলের বা গোষ্ঠীর হতেন, আপনাদের এটার ব্যাপারে আমরা ব্যবস্থা নিতাম। যেহেতু একটা দল করি, আমরা সবাই সাফারার। আপনাদের বলবো বক্তব্য সংযত করুন, সত্য জানার চেষ্টা করুন। কোন চাঁদাবাজ, কোন সন্ত্রাসীকে আড়াল করার জন্য আপনারা দয়া করে এই যারা এখন ফেসিবাদী সরকারের সেম রূপটা নিয়েছে তাদের সাথে থাকবেন না। শেখ হাসিনার অস্ত্র ছিল আমাদের মামলা দিয়ে দমিয়ে রাখা। ঠিক এখন যারা আছে মহানগর বিএনপি, তারা একই রাস্তায় হাঁটছে। মামলার পরে মামলা, প্রকৃত অপরাধীদের আড়াল করার উদ্দেশ্যে, প্রকৃত অপরাধীদের আড়াল করার উদ্দেশ্যে সাধারণ মানুষজন, ব্যবসায়ী থেকে শুরু করে সবার বিরুদ্ধে তারা ঢালাওভাবে মামলা দিচ্ছে। আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং শিল্পপতিদের নামে মামলা দেওয়া হচ্ছে চার্জশিট থেকে নাম কাটার সময় যাতে মোটা অঙ্কের টাকা নিতে পারে। এই জন্য আমাদের সন্তানরা রক্ত ঝরায়নি। দয়া করে আপনারা নিজে একটু লজ্জাবোধ থেকে আপনারা এখনো ভালো হয়ে যান। ইনশাল্লাহ যদি ভালোভাবে চলেন, আজকে যারা আছে সবাই কথা দিচ্ছে আপনাদের সাথে থাকবো। আর যদি এইভাবে সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজি করতে থাকেন, আর কে কি বলবে জানি না। হায়াতের মালিক আল্লাহ, আমি কাউসার, আবুল কাউসার আশা ইনশাল্লাহ আপনাদের বিপক্ষে প্রতিটা জায়গায় প্রতিরোধ করে তুলবো। শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। আসসালাম।